আমরা যদি এই সাতটি অপরাধের মধ্যে জড়িত না থাকি, জড়িত না হয়, আমি একটা একটা বলবো, আপনারা দেখবেন এই অপরাধের মধ্যে আপনারা জড়িত আছেন কিনা। যদি জড়িত না থাকেন ইনশাল্লাহ সামনে থাকবো না, আর যদি জড়িত থাকি তওবা করে ইনশাল্লাহ আমরা ফিরে আসবো এই সাতটি অপরাধ। তাহলে ভাইরা আর দেরি না করে চলে যাই আমরা মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত ভাইরা, কথা না বলে আমরা সরাসরি চলে যাই। হাদিসটি আসছে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাইতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি অপরাধ থেকে তোমরা দূরে থাকো। কিলা ইয়া রাসূলুল্লাহ মা হুন্না, সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সেগুলা কি কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা একটা বলা শুরু করলেন। ক্বালা আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহর সাথে শিরিক করা। শিরিক এটা একটা জঘন্য অপরাধ। বর্তমান সময়ে শিরিকের হার প্রচুর হারে বেড়ে গেছে। সমাজের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় শিরিকের আড্ডা এখন বেড়ে গেছে। আমরা এমন এমন কাজ করে ফেলি যার দ্বারা শিরিক হয়ে যাচ্ছে, আমরা নিজেরাও জানি না। যেমন আমি একটি উদাহরণস্বরূপ আপনাদের সামনে বলি শিরিক সম্পর্কে সংক্ষিপ্ত আকার। শিরিক হলো আমাদের প্রভু হলো একজন, এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলা আছে মনে করা, অন্য কোনো প্রভু আছে মনে করা, অন্য কোনো ইবাদতের উপযুক্ত আছে মনে করা, ইবাদতের মালিক অন্য আরো কেউ আছে মনে করা, এটার নাম হলো শিরিক। সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত শিরিকের আর এটা হলো বড় শিরিক। শিরিকের আরো অনেক প্রকার আছে। হলো যেমন আমি রমজানে পুরো মাস রোজা রাখলাম, আমার মূল উদ্দেশ্য মানুষজন আমাকে রোজাদার বলে, মানুষকে দেখানোর জন্য আমি রোজা রাখলাম, এটা একটা শিরিক করলাম, আল্লাহকে দেখার জন্য করলাম। আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ আছে মাজারে বাবাকে গিয়ে সিজদা করে, অথচ সিজদার মালিক হলো একমাত্র আমার আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়ার নাম হলো শিরিক। বাবার কাছ থেকে ছেলে চাওয়া বা মেয়ে চাওয়া, সন্তান চাওয়া, এটার নাম শিরিক। এই শিরিকের কাজে আমরা অনেকে জড়িত। আমরা অনেকে নামাজ পড়ি, মানুষজন আমাকে বড় নামাজি বলে। নামাজে দাঁড়িয়ে নিজে নিজে একা একা পড়লে আমরা খুব তেমন তাড়াহুড়া করে পড়ে ফেলি, কিন্তু কেউ দেখলে আমরা তখন সুন্দরভাবে নামাজ পড়ার চেষ্টা করি, রুকু সিজদা। এটা মানুষকে দেখানোর জন্য হলো, এটা একটা শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।
এই শিরিক এটা একটা জঘন্য অপরাধ। হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। তাহলে আমরা ধ্বংসাত্মক সাতটি অপরাধ থেকে একটি জানলাম। একটি প্রথমটি হলো আল্লাহর সাথে শিরিক করা। দ্বিতীয় নম্বর হলো ওয়াস-সিহরু, এবং সেহের করা, জাদু করা। এই সেহেরটা এখন এমন কোনো অঞ্চল নাই, জায়গা নাই, গ্রাম নাই, এই সেহেরের হার বাড়ে নাই। এমন একজন ছেলে একজন মেয়েকে খুব পছন্দ করে, মহব্বত করে, সে তাকে পাওয়ার জন্য পাবে না মনে করে সে মেয়েটাকে জাদুকরের কাছে, গণকের কাছে গিয়া জাদু করে রাখে, মেয়েটাকে বন্দি করার চেষ্টা করে। এরকম এখন সমাজের মধ্যে। অথচ কোরআনে ভাষ্য অনুযায়ী আল্লাহ যার জন্য যাকে নির্ধারণ করে রেখেছেন, যার জন্য যাকে ঠিক করে রেখেছেন, সে তাকেই পাবে, অন্য কাউকে পাবে না। কারণ এটা মালিক অনেক আগে থেকেই সৃষ্টি করে রাখছেন, তোমার জন্য যেটা নির্ধারিত করে রাখছেন তুমি তাকেই পাবে। এখানে জাদু টোনা করে অযথা মেয়ের, একজন মহিলার জীবনকে নষ্ট করে দিয়ে কোনো লাভ নাই। এটা তুমি জঘন্য অপরাধের মধ্যে জড়িত হয়ে গেল। সেহের করা, জাদু করা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা জাদুর মতো কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে 3 নম্বর হলো ওয়াকাতুল নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো কাউকে হত্যা করা, মানুষ হোক প্রাণী হোক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা জঘন্য একটা অপরাধ। চতুর্থ নম্বর ওয়াকলুর রিবা, সুদ খাওয়া। এই সুদ খায় না এমন কয়জনে আছে এখন বাংলাদেশ? সুদের হার তো এখন প্রচুর হারে বেড়ে গেছে, প্রতিটা অঞ্চল অঞ্চলে জায়গায় জায়গায় সুদের এই সুদ খাওয়াটা খুবই বেড়ে গেছে। অথচ সুদ খাওয়া জঘন্য অপরাধ। সুদের 70টি স্তর রয়েছে। 70 নম্বর যে স্তর, সেটা হলো আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। এক টাকার সুদ কেউ যদি খায়, সে যেন নিজের আপন মায়ের সাথে জেনা করল। সুদের আরো অনেক শাস্তির কথা আছে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপনারা চাইলে আমি বানাতে পারি। আপনারা যদি কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ সুদের ভয়াবহতা, সুদের শাস্তি সম্পর্কে ভিডিও বানাবো। তারপরে হলো 5 নম্বর ওয়াকলু মালিল ইয়াতীম, এতিমের মাল আত্মসাৎ করা, একটা জঘন্য অপরাধ। ওয়াকলু মালিল ইয়াতীম, এতিমের মাল আত্মসাৎ করা। তারপর ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধ ক্ষেত্র থেকে যুদ্ধ থেকে পলায়ন করা একটা জঘন্য অপরাধ। যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা এটা 6 নম্বর অপরাধ।
7 নম্বর, ওয়াকাজফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, কোনো সতী সাধী মুমিন নারীর নামে মিথ্যা অপবাদ দেওয়া। যেমন এটা একটা সমাজের মধ্যে বেশি প্রচুর হারে বেড়ে গেছে। একজনের জন্য একটা মেয়েকে ঠিক করেছে, আর দ্বিতীয় পক্ষে গিয়া এই মেয়ের নামে একটা মিথ্যা অপবাদ দিয়ে দেয়। এটা একটা সমাজের মধ্যে প্রচুর হারে দেখা যায় মিথ্যা অপবাদ। এটা যেমন আমার ছেলের জন্য একটা মেয়ে দেখলাম, আমার তার মেয়ের পাশের বাড়ির লোক এসে আমাকে একটা বলে দিল মেয়েটা সম্পর্কে আপনার কতটুকু ধারণা। এটা একটা সমাজের মধ্যে প্রচুর হারে বেড়ে গেছে। এটা একটা বনি বলে আমাদের চিটাঙ্গের ভাষায়। এই বনিটা মুমিন সৌদি মুসলমান নারীর নামে মিথ্যা অপবাদ দেওয়া 7 নম্বর অপরাধ। এই সাতটি অপরাধ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দূরে থাকতে বলেছেন। এই সাতটি অপরাধের মধ্যে যদি আমরা জড়িত থাকি, আমাদের দুনিয়া এবং